এখন আমরা যে টাইপটা দেখব, বলা হয়ে থাকে অ্যাডমিশন পরীক্ষার জন্য সবচেয়ে জনপ্রিয় টাইপ হচ্ছে এটা, সেটা হচ্ছে এক্সপোনেনশিয়াল এবং একটা ফাংশনের অঙ্ক। সেটা হচ্ছে যে আমাদের যেরকম ফরম্যাট থাকে ই টু the পাওয়ার এক্সের সাথে কোনো একটা ফাংশন এবং প্লাস দিয়ে তার ডিফারেন্সিয়েশন যোগ আকার থাকে, গুণ আকারে থাকে, e to the power x into একটা ফাংশন প্লাস তার ডিফারেন্সিয়েশন, তাহলে answer always e to the power x এবং ওই ফাংশনটা গুণফল হবে। আবার যদি এরকম থাকে যে ই টু the পাওয়ার এক্সের সাথে একটা সহগ আছে, এখানে কোনো সহগ নাই, এটা মাথায় রাখতে হবে। এটা ধরা যাক e to the power two x আছে, থ্রি এক্স আছে, এরকম কোনো একটা সহগ আছে এবং ওই সহগটা যদি মেইন ফাংশনের সাথে গুণ আকারে থাকে অ্যান্ড প্লাস মেইন ফাংশনের ডিফারেন্সিয়েশন থাকে, তাহলেও অ্যান্সার হচ্ছে e to the power x f of x plus c. এটা এতই এতবার আসছে, এটাকে আসলে সবচেয়ে পপুলার Integration বলা হয় আর কি। তো আমরা দেখি যে এটা এরকম লেখা যায়, যেমন ধরা যাক একটা অঙ্ক হচ্ছে e to the power x sine x plus cos x dx. তাহলে এটা কী হবে, আমরা দেখতে পাচ্ছি e to the power x আছে, সাইন এক্সের ডিফারেন্সিয়েশন হচ্ছে কজ এক্স। সো আমার যদি এটা মেইন ফাংশন হয়, এটা হচ্ছে তার ডেরিভেটিভ। তাহলে অ্যান্সার কি, e to the power x sine x plus c. এটা আমরা সরাসরি লিখে দিব, এখানে আমরা আর ইউভি এর সূত্র ফেলবো না এবং এক লাইনে লিখে দিব। রিটার্নে আসলে আমাদের এই এক লাইনই হচ্ছে অ্যান্সার, কোনো সমস্যা নেই, এখানে আপনাকে দশে দশ দিয়ে দিবে। আচ্ছা, সেকেন্ড যদি আমরা দেখি যে ই টু the পাওয়ার দেওয়া যাক ফাইভ এক্স দেওয়া আছে five ln x plus one by x dx. তো আমরা দেখতে পাচ্ছি লনকে করলে হচ্ছে ওয়ান বাই এক্স হয়, তার মানে এটা মেইন ফাংশন, এটা তার ডিফারেন্সিয়েশন, এবং ই এর সাথে যে সহগটা আছে সেটা মেইন ফাংশনের সাথে গুণাকারে আছে। সো অ্যান্সার তাহলে কি হবে, e to the power x f of x, that means হচ্ছে ln x, not five ln x, এটা মাথায় রাখতে হবে, এফ অফ এক্স যেটা, যেইটা মেইন ফাংশন শুধুমাত্র ওইটা। সো এখানে দেখতে পাচ্ছি a into f of x, তার মানে এটুকু হচ্ছে আমার এফ অফ এক্স প্লাস হচ্ছে সি। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের যদি এরকম দেওয়া থাকে e to the power x one by x plus one minus one by x plus one whole square, এরকম ধরা যাক দেওয়া আছে, তো আমরা জানি ওয়ান বাই এক্স আকারের কোনো একটা ফাংশনকে ডিফারেন্সিয়েট করলে minus one by x square হয়। সো এখানে ওয়ান বাই এক্স প্লাস ওয়ানের কে যদি আমরা ধরি, এটা হচ্ছে আমাদের এফ অফ এক্স, তাহলে ডেফিনেটলি মাইনাস এই পুরোটা হচ্ছে এফ প্রাইম এক্স। সো আমাদের তাহলে এখানে অ্যান্সার হবে e to the power x divided by one x plus one plus c. So এরকম করে কিন্তু আমাদের যত অঙ্ক পাবো এই টাইপের সব কিন্তু আমরা করে ফেলার চেষ্টা করব। আচ্ছা, এবার ধরা যাক আমাদেরকে এরকম দেওয়া আছে x e to the power x x plus one whole square. তো সবসময় যে একদম মানে চোখে দেখাই দিবে যে হ্যাঁ এটা এই সূত্রেই পড়বে এমন কোনো কথা নাই, কিছু সময় একটু ঘুরায় দিতে পারে টিচাররা। তো তাহলে এটাকে আমরা এভাবে লিখতে পারি, খেয়াল করি যে আমাদের এখানে e to the power x আছে, ওটা থাকুক, আমরা উপরের এক্স প্লাস ওয়ানকে এভাবে লিখতে পারি x plus one minus one x plus one whole square dx. So আমরা যদি এবার আলাদা করে দিই তাহলে x plus one by x plus one whole square, that means one by x plus one minus one by x plus one whole square. এটা একটু আগেরই অঙ্কটা দেখতেই পাচ্ছি। সো অ্যান্সার হচ্ছে তাহলে e to the power x by x plus one plus c, অর্থাৎ e to the power x into main function. তাহলে অনেক সময় আমাদের এরকম বানায় নিয়ে কাজ করতে হতে পারে, সেটা আমাদের একটু খেয়াল রাখতে হবে। আমরা এই টাইপের আরও কিছু অঙ্ক দেখি। ধরা যাক আমাদেরকে দেওয়া আছে <clears throat> X minus one আর হচ্ছে x plus one whole cube, এটা একবার আসছিল অ্যাডমিশন টেস্টে, into e to the power x dx. So e to the power x algebraic আছে, তার মানে মনে হয় এই টাইপের যাইতে পারে, তাই না, যেহেতু ই আছে। সো আমরা তাহলে ইকে আলাদা রাখি। এখানে আমরা তাহলে এভাবে বানাইতে পারি, খেয়াল করি যে x plus one minus two x plus, অর্থাৎ নিচের টাকের মতো করে আমরা উপরে লিখবো, যেটা একটু আগের অঙ্কটা তো করছি, অ্যান্ড হচ্ছে ডিএক্স। সো এখন আমরা তাহলে এভাবে লিখতে পারি আলাদা করলে e to the power x, এখানে হচ্ছে one by x plus one whole square, কাটাকাটি করলে এটা হচ্ছে minus two by x plus one whole cube. So আমরা যদি একটু চিন্তা করি one by x plus one whole square, একে ডিফারেন্সিয়েট করলে আসে হচ্ছে minus two by x plus one whole cube, তার মানে এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, এটা হচ্ছে আমাদের মেইন ফাংশন, অ্যান্ড প্লাস দিয়ে এই মাইনাস সহ পুরোটা হচ্ছে আমাদের তার মেইন ফাংশনের ডেরিভেটিভ। সো আমাদের অ্যান্সার হচ্ছে e to the power x into one by x plus one whole square plus c. So খুবই সহজ, কিন্তু আপনাদেরকে জাস্ট এই কনসেপ্টটা মাথায় রাখতে হবে যে ই এর সাথে কোনো একটা ফাংশন এবং তার ডেরিভেটিভ যোগ আকারে এভাবে থাকলে অ্যান্সার হচ্ছে ই ইন্টু ওই ফাংশন। আবার যদি সহগ থাকে, সহগটা মেইন ফাংশনের সাথে যদি থাকে তাহলে অ্যান্সার হচ্ছে ই ইন্টু ওই ফাংশন। ওকে, আচ্ছা, তারপরে ধরা যাক আমাদেরকে এরকম একটা অঙ্ক দেওয়া আছে, আমরা চিন্তা করে নিই যে ত্রিকোণমিতি দিয়েও থাকতে পারে, সবসময় যে ই দিয়ে মানে অ্যালজেব্রিক দিয়ে থাকবে এমন কোনো কথা নেই। So one plus sine x নিচে দেওয়া আছে, ধরা যাক one plus cos x dx. আচ্ছা, তো এটাকে এখন আমরা কীভাবে করতে পারি? তাহলে আমরা এখানে উপরে e to the power x থাকুক, এই জায়গাটাতে আমরা লিখতে পারি হচ্ছে যে sine one plus sine x, তার মানে sine square x by two plus cos square x by two plus two sine x by two cos x by two, আর নিচে ওয়ান প্লাস কজ এক্সকে লেখা যায় two cos square x by two, এটা আমরা লিখতে পারি। আচ্ছা, আমরা অবশ্য চাইলে আসলে এইটা এভাবে না লিখে শুধু ওয়ান দিয়ে রাখলেও হয়। বেসিক্যালি ওয়ানকে ওয়ানের জায়গায় রেখে দিই, এটাকে জাস্ট ভাঙাই দিই যে two sine x by two cos x by two, আর নিচে হচ্ছে two cos square x by two এর সূত্র ফেলে দিই। আচ্ছা, এবার যদি আমরা আলাদা করি, খেয়াল করি, তাহলে একটা মজার জিনিস হয়, one by two cos square x by two এটা হয়ে যায় হচ্ছে half sec square x by two plus এখানে টু আর টু কাটাকাটি যায়, কজ একটা কজ কাটাকাটি যায়, সাইন বাই কজ মানে হচ্ছে ট্যান এক্স বাই টু। এখন আমরা দেখি ট্যান এক্স বাই টু যদি আমাদের মেইন ফাংশন হয় তাহলে ট্যান এক্স বাই টুকে ডিফারেন্সিয়েট করলে কি হয়, sec square x by two into half, তার মানে এটা হচ্ছে তার ডেরিভেটিভ। সো আমাদের তাহলে অ্যান্সার হচ্ছে e to the power x into tan x by two plus c.
সো এইরকম যত অঙ্ক আমরা পাবো আমরা সব অঙ্ক করার চেষ্টা করবো, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ এবং অসংখ্যবার এমসিকিউ এবং রিটেনে আসছে। সো এটা আগেই বললাম সবচেয়ে জনপ্রিয় টাইপ। এই টাইপের যত অঙ্ক আমরা যেখানেই পাবো করে ফেলার চেষ্টা করব। আচ্ছা, অনেক সময় যেটা হইতে পারে যে আপনাকে হয়তো ই দিলই না, হ্যাঁ, আপনাকে ই না দিয়ে লন দিয়ে দিতে পারে। সো সেক্ষেত্রে আমরা কী করবো, ধরা যাক আমাদেরকে এরকম একটা প্রবলেম দেওয়া আছে যে ln x minus one ln x whole square dx. এখন আমরা জানি লন তো আসলে সরাসরি করা যায় না, তো তখন আমরা কি করব, তখন আমরা ধরবো যে ধরি জেড ইকুয়ালস টু হচ্ছে লন এক্স, তার মানে এক্সের মান কত আসতেছে e to the power z. So আমার ডিএক্স হচ্ছে e to the power z dz. এবার যদি আমি রিপ্লেস করে দিই তাহলে আমরা এখানে পাচ্ছি ডিজেড ডিএক্স হচ্ছে e to the power z dz, আর এখানে পাচ্ছি জেড মাইনাস ওয়ান ইন নিচে হচ্ছে জেড স্কোয়ার, রাইট? সো এখন যদি আমরা ভাঙায় দিই তাহলে e to the power z থাকুক, one by z minus one by z square. আমরা দেখতে পাচ্ছি এটা আসলে আমাদের ওই নোন ফর্মেটে এই টাইপের একটা অঙ্ক আমরা করে আসছি এক্স দিয়ে। সো আমাদের এটা হচ্ছে মেইন ফাংশন, ওয়ান বাই জেডকে করলে minus one by z square পাওয়া যায়, তার মানে অ্যান্সার হচ্ছে e to the power z into one by z plus c. And অবশ্যই বাসায় আসার আগে জেডের মান বসাইতে হবে। তাহলে জেডের মান কি, জেডের মান হচ্ছে লন এক্স, তো e to the power ln x মানে হচ্ছে এক্স ইন্টু হচ্ছে ওয়ান বাই লন এক্স, তার মানে one by ln x plus c. এটা হচ্ছে আমাদের অ্যান্সার। সো যদি আমরা কখনো দেখি যে লনের অনেক কিছু আছে, তার মানে বুঝে নিব যে এই লনকে জেড ধরলে আমার কাজ শেষ এবং এটা এই ফর্মেটেই চলে যাবে। তো আমরা লনের তাহলে আরেকটা অঙ্ক দেখি। ধরা যাক আমাদেরকে দেওয়া আছে হচ্ছে হুম ln ln x plus one by ln x whole square, এরকম একটা অঙ্ক আমাদের ধরুন দেওয়া আছে। সো ওই যেই বললাম যে লন যদি অনেক অনেকগুলো লন থাকে এবং ইন্টিগ্রেশনের অঙ্কে, তাহলে আমরা বুঝে নিব যে লনকে জেড ধরতে হবে। সো আমরা যদি এখানে লনকে জেড ধরি তাহলে এক্স হচ্ছে e to the power z, so dx হচ্ছে e to the power z dz, right? তাহলে আমাদের এখানে আসে কি integration of ln z plus one by z square e to the power z dz. সমস্যাটা হচ্ছে এই জায়গায় লন জেডের Integration তো ডিফারেন্সিয়েশন তো ওয়ান বাই জেড না, এটা হচ্ছে আবার সমস্যা। আবার ওয়ান বাই জেড আসলে কার differentiation, one by z square, এটা হচ্ছে মাইনাস ওয়ান বাই জেডের ডিফারেন্সিয়েশন। সো আমরা তাহলে এখানে একটা মানে গায়ের জোরে একটা জিনিস করব, সেটা কি যে আমরা লন জেডের সাথে লিখব মাইনাস ওয়ান বাই জেড এবং তারপরে আবার প্লাস ওয়ান বাই জেড লিখব And plus one by z square লিখব। এটা যদি আমরা করি তাহলে আমাদের আসলে কোনো ক্ষতি নাই, কারণ হচ্ছে যে আসলে আমরা ব্যালেন্স করে ফেলছি। কিন্তু লাভ হচ্ছে এখন আমরা যদি দেখি লন জেডকে ডিফারেন্সিয়েট করলে হচ্ছে one by z, minus one by জেডকে differentiate করলে plus one by z square এবং e to the power x ওখানে by e to the power z আছে। তো এটা হচ্ছে আমাদের তাহলে মেইন ফাংশন প্লাস এটা হচ্ছে তার ডেরিভেটিভ। তাহলে আমাদের অ্যান্সারটা এখানে হচ্ছে e to the power z into main function, that is ln z minus one by z plus c. So আমরা তাহলে মান বসাই দিব, e to the power z মানে হচ্ছে এক্স, তাহলে এক্স লন জেড হচ্ছে, চিন্তা করেন লন জেড তার মানে ln ln x, so ln ln x minus one by z তার মানে one by ln x plus c. So এরকম অনেক অঙ্ক আসছে এমসিকিউতে এবং রিটেনে, আপনারা একটু সব অঙ্ক বিগত বছরের কোশ্চেনগুলো ঘেটে এই টাইপের সব অঙ্ক অবশ্যই করবেন, এটা খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে?